কেমন কে কেমন আছো? আজকে রান্নাঘরে আবার চলে এসেছি। আমি আজকে পাবদা মাছ করব। পাবদা মাছ করব গন্ধরাজ লেবু দিয়ে। হ্যাঁ, পাবদা গন্ধরাজ লেবু দিয়ে করবো। আর এখানের মশলা সব রেডি করে নিয়েছি। সর্ষে বাটা আছে, জিরে বাটা, লঙ্কা বাটা, আর লঙ্কা একটু ই করে, আর হলুদ নুন একসঙ্গে, হ্যাঁ কাঁচা লঙ্কা চেরা আর হলুদ নিয়ে নিয়েছি, নুন হলুদ একসঙ্গে মিক্স করে রেখেছি।
সর্ষে বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা চেরা। আচ্ছা, মাছগুলো ভেজে নিয়েছো?
হ্যাঁ, একটু অল্প এপিট ওপিট করে নিয়েছি। আর এই যে তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিয়েছি, আর টমেটোটা আগে দিয়ে দিলাম। একটু টমেটোটা একটু ই হোক, ততক্ষণ আমি লেবুটাকে কেটে নিচ্ছি।
হ্যাঁ,
এই দেখো, এইভাবে আমি লেবুটাকে কয় পিস করে নেব। এটা কিন্তু আমার নিজের থেকে, আমি কারোর থেকে ই করি না। ওই আমার মা ঠাকুমা আগে করতো, মাসি, কালকে মাসির বাড়ি গিয়েছিলাম, মাসি বললো এইভাবে করিস ভালো লাগবে। মাসির শরীরটা খারাপ, দেখতে গেছিলাম, তখন জিজ্ঞাসা করলাম। দেখো এবার আমি বীজগুলোকে,
এগুলো এখন দেবে কেন? ওখানে কষানোর সময় দেবে তো?
হ্যাঁ না পরে দেব, আমি একটু একটা একটা করে বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটু সেদ্ধ হয়ে গেল।
না,
আর আমি এখানে লেবুগুলো সব দেখো একটা একটা করে বীজ ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, আর পাতাটাও দিয়ে দেব আমি। মাসিরটার শরীরটা খুবই খারাপ, কালকে দেখতে গিয়েছিলাম। এখানে টমাটোটাকে আমি ম্যাশ করে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই, এরকম করে মশলাটা দিয়ে দিলাম আমি। এখানে আমাদের সর্ষে বাটা আছে তো, আমি বেশিক্ষণ ই করবো না, কষাবো না।
কষাবে না তো?
আমার কেন জিরা বাটা লঙ্কা বাটা সব ইসে একটু কাঁচার যে গন্ধটা লাগবে সেটা ভালো লাগবে। হ্যাঁ, একটুখানি ফুটুক, তারপরে ঝোল দিচ্ছি একটু। এই দেখো মশলা কষাচ্ছি, এবার মাছগুলো দিয়ে দেব। দেখো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি মাছগুলো।
ভিডিওটা বলে দাও ছোটো কেন হয়, যে সবার তো অত সময় থাকে না, যে প্রসেসটা দেখে নেয় যেন তারা বাড়িতে করে খাবে।
হ্যাঁ, আমি আমি একটু তাড়াতাড়ি করি কেন, অনেকে ভাবে যে আমারও একটু সময় লাগে, মাছগুলো ভাজবো দেখাবো তারপরে, এই জন্য আমি এগুলো আগের থেকে সব করে নিই, বুঝলে তো বন্ধুরা। এবার এই যে লেবুগুলো দিয়ে দেবো, দেখো পাতাটাও দিয়ে দেবো। এই যে এবার ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেব না, এই গায়ে মাখা গায়ে মাখা হবে।
আর একটু দিই না,
জল একটু লাগবে তো।
এই জলটা, উপরের জলটা দেবো না। এই দেখো তোমরা, দেখো বন্ধুরা, আমার মাছের তরকারি হয়ে গেছে। এটাকে আমি নাম দিচ্ছি গন্ধরাজ গন্ধরাজ পাবদা, ঠিক আছে?
গন্ধরাজ পাবদা।
তাহলে তোমরাও এইভাবে রান্না করো। আমি ভেবেছিলাম কলা পাতায় করবো, হ্যাঁ সহজ সহজ পদ্ধতিতে আমি এরকমভাবে আজকে রান্না করলাম।
খুব সহজ পদ্ধতি,
কালকে আমার মাসি বলে দিয়েছে যে এইভাবে রান্না করবি ভালো লাগবে। আমিও একটু ঝোলটা চেখে দেখলাম, দারুণ হয়েছে। আর
পদ্ধতিটা খুব সহজ, তোমরা রান্না করে খেয়ে দেখতে পারবে বলো।
খেয়ে দেখতে পারো। দেখো আর কে কে খাবে চলে আসো। ভাত বসিয়ে দিয়েছি, তাহলে নামাচ্ছি দেখো। এই তাহলে তোমরা আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এরপরে আবার একটা জিনিস, ভালো জিনিস দেখাচ্ছি তোমাদেরকে।